সেই মেয়েটির অনেক দূরে বাসা, সেই মেয়েটির তরুণ যুবক স্বামী হঠাৎ উধাও অফিস যাবার পথে। ঠিক ছিল আজ বিকেলবেলায় ফিরে বউকে নিয়ে টিভি কিনতে যাবে। বউ জানে না যায়নি অফিস স্বামী, জানে না তাই নাস্তা রেডি করা। অফিস থেকে ফিরতে দেরি দেখে মান হয়েছে, ঠোঁট ফুলিয়েছে বউয়ের। আজকেও তার কাজের তাড়া এত। আজকে ওরা কিনবে রঙিন টিভি। অফিস থেকে ধার পাওয়া খুব সোজা, সদ্য ধারে কিনেছে লাল স্কুটার। এই তো সবে ঘর সংসার শুরু, অল্পে স্বল্পে হিসেব করে চলা। সকাল সকাল ফিরতে হবে কিনা যাচ্ছিল তাই সকাল সকাল উঠে। অফিস আবার 30 কিলোমিটার, বাসার থেকে অনেকটা পথ দূরে। আসতে যেতেই সময় নষ্ট বহু। হঠাৎ কারা ধরল পথের মাঝে, হ্যাঁচকা টানে নামিয়ে নিল নিচে। একটা দুটো 10টা মানুষ কারা? ওদের সঙ্গে নেই তো চেনাশোনা, ওদের সঙ্গে নেই তো রেষারেষি। কি হলো যে, কিছুই হলো কি না বোঝার আগে পেট্রোল ট্যাঙ্ক থেকে তেল বেরোলো যুবক স্বামীর গায়ে, তেল ছড়ালো ফুল ঝরানোর মতো। কে ছোঁয়ালো দেশলাইটার কাঠি, জ্বলল শরীর, জ্বলল যুবক স্বামী। ছটপটিয়ে ছটপটিয়ে খাক, অট্টহাস্য মাতল বালক বুড়ো। জয় শ্রীরামের জয় বজরংবলী। জ্যান্ত মানুষ দেখ না কেমন বাজির মতন পড়ে। সেই মেয়েটির অনেক দূরে বাসা, জানলা ধরে দাঁড়িয়ে গোটা রাত। পাশের বাড়ির কেউ বলেনি তাকে বর ফেরেনি অফিস থেকে কেন। জানতো সবাই নাচমা একা বাদে। পরের দিন কাঁপল গোটা পাড়া, পুলিশ এলো, এনজিওরা এলো। নাচমা দেখো এই ছবিটা কার? এই ছবিটা মানুষ নাকি এটা? নাচমা বলে, না চিনি না ওকে। নাচমা, তবে এই যে স্কুটারখানা, এই নম্বরটা তো চেনো। হাহাকারি দুরন্ত ঝড় তুলে জ্ঞান হারিয়ে আছড়ে পড়ে মেয়ে। ওই স্কুটারের সাওয়ার যে তার চেনা, এই তো সবে কিনলো আজই ওটা। বাচ্চা হবে এই সেপ্টেম্বরে, ছোটাছুটির অনেক আছে কিনা। নারদা থেকে 30 কিলোমিটার দূরের অফিস, তাই তো স্কুটার কেনা। দরিয়াখানের শিবিরে নাচমাকে ইঞ্জেকশনে ঘুম পাড়িয়ে রাখে। চোখ মেললেই দপদপিয়ে জ্বলে রক্ত মাংস চামড়ার এক ডেলা।
নাচমা, দেখো, এই কি তোমার স্বামী? নাচমা তবু খুব সাবধানে থাকে, খুব চেষ্টায় ভয় তাড়িয়ে বাঁচে। সরস্বতী বেন বলেছেন তাকে, হার মেনো না, শক্ত হয়ে থেকো, এই পৃথিবীর বদল হতেই হবে। নাচমা, ওটাই নয়, নয় শেষ কথা, আমরা আছি হাত ধরে তোর পাশে। পাপের ভরা পূর্ণ পৃথিবীতে এবার বাঁচার একটাই পথ, ওঠা। অধঃপাতের ঠাঁই আছে আর কোথা? আর গতি নেই, নেই ঊর্ধ্বগতি ছাড়া। নাচমা, তোমায় ভাঙলে তো চলবে না। নাচমা, তোমায় বৃক্ষ হতেই হবে। ভালোবাসায় ভর করে তুই দাঁড়া, আমরা হব পায়ের তলার মাটি। তোর চোখে আর কি করে চোখ তুলি? তুই দেখেছিস ত্রিশূল বেঁধা ভ্রূণ। নাচমা, তোমার নির্জলা চোখ জানি, কিন্তু এবার বুক ভেসে যাক দুধে, নতুন মানুষ আসছে তোমার কোলে, আমরা ওকে অন্য জগৎ দেব। প্রতিজ্ঞাতে বুক বেঁধে তুই দাঁড়া, অন্য জগৎ এই মাটিতেই আছে, আমরা ওকে আস্ত আকাশ দেব। নাচমা, আকাশ বজ্রেও ভাঙবে না। প্রতিজ্ঞাতে বুক বেঁধে তুই দাঁড়া, অন্য জগৎ এই মাটিতেই আছে, আমরা ওকে আস্ত আকাশ দেব। নাচমা, আকাশ বজ্রেও ভাঙবে না।